টুকটাক খরচ তো অনেক করেছি, কয়টা খরচ বইয়ের জন্য করেছি বা প্রাথমিক বই ছাড়া আমরা কি কখনো বই কিনেছি? বিশেষ করে আমি কিনি না, কিন্তু এই বছর আমি আগ্রহী হলাম একটি বই কিনতে। সো কেন এই বইটা কিনতে ইমপ্রেস হলাম সেই বিষয়টাই জানাবো আজকের এই ভিডিওতে। বইটা আমি এখনও আনবক্স করি নাই, অর্থাৎ খুলে দেখি নাই, বইটা ঠিকভাবেই আসছে। আজকে সাত দিনের বেশি এসে পড়ে আছে, ভিডিওটা বানাবো বলে খোলা হয়নি। লেখা আছে ষ্টোরি টেলিং ফর ব্র্যান্ডিং। এখন এই বইটা কেনার পারপাসটা কি আমি সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি বই পড়া ব্যক্তি নই, অর্থাৎ আমি প্রাথমিক বইয়ের বাহিরে কখনো তেমনভাবে বই পড়ি নাই, কিন্তু এই বইটা পড়ার আগ্রহ কিভাবে আসলো, কেন ইমপ্রেস হলাম, সেটা হলো আমি প্রচুর পরিমাণ পডকাস্ট দেখি। এখন পডকাস্টের কি পরিমাণ হাইপ সেটা আপনারাই জানেন। এই বইটা লিখেছেন হচ্ছে শাহরোজ ফারদি। উনি হচ্ছে একজন ডিজিটাল মার্কেটার বা কোচ, আপনারা চার্জ দিলেই পাবেন তাকে। তো তিনি একবার টু সেন্ট পডকাস্টে যান, আপনারা যদি টু সেন্ট পডকাস্ট চিনে না থাকেন চার্জ দিয়ে দেখতে পারেন। সো উনি টু সেন্ট পডকাস্টে যান, পডকাস্টটা অনেক পরিমাণ ভাইরাল হয়, আমি নিজেও দেখি, ইমপ্রেস হই। তিনি তখনও এই বইটার কথা বলেন, আসলে তার কথাগুলো অনেক সুন্দর ছিল। সো তখন মাথায় গেঁথে গেল এই বইয়ের ব্যাপারে। কিন্তু ওই যে মার্কেটিংয়ের ভাষায় একটা ব্যাপার আছে না, আপনার পানেলের উপরের ধাপটায় থাকে হচ্ছে অ্যাওয়ারনেস, আমাকে অ্যাওয়ার করে দিয়েছিল ওই পডকাস্টটায়। তখন থেকেই তো আমি শাহরোজ ফারদি ভাইকে দেখছি। তারপর আরেকটি পডকাস্ট তিনি তার চ্যানেল থেকেই দেন, ওই পডকাস্টে বেশিরভাগ কথাই এই বইটা থেকেই বলা হয়েছে। এবং শেষমেশ আমি ইমপ্রেস হয়ে যাই যে জীবনে অনেক টাকা, অনেক টাকা না, যাই টাকা নষ্ট করেছি, কিন্তু বইয়ের পিছনে কখনো খরচ করা হয়নি আমার। সো ভাবলাম যে এই বইটা কিনা যাক, এবং শেষমেশ আমি অর্ডার করে দিই। অ্যাওয়ারনেস থেকে অ্যাকশনে আমাকে নিয়ে যায় এবং শেষমেশ আমি বইটা কিনি। এখনও আমার পড়া হয়নি, মাত্রই আনবক্স করলাম, অর্থাৎ খুললাম, দেখলেন। এই বইটা এখন পড়ার পারপাসটা কি? এমন তো না যে story telling story telling for branding এই বইটা পড়ে আমি ব্র্যান্ডের অনেক কিছু বুঝে যাব, ব্র্যান্ডিং করে ফেলতে পারবো। কিন্তু এটার পড়ার পারপাস হচ্ছে আমি জানতে পারবো, মেন পারপাস এটা। এমন না যে আমি এটা পড়ে আমি সাকসেস খুঁজতে যাব, আমি কি ব্র্যান্ডিং করলাম, ব্র্যান্ডিং আমাকে কি দিল, এমনটা নয়। সো ছোট্ট এই ভিডিওতে আমি জানাই রাখলাম যে এই বইটা পড়ার পারপাস একটাই, শেখা ব্র্যান্ড সম্বন্ধে। যেহেতু আমরা অনেক এখন নিজেদের পার্সোনাল ব্র্যান্ডটাকেও গ্রোথ করতে চাই, এটা কিন্তু পার্সোনাল ব্র্যান্ডিংয়ের বই না, এটা হচ্ছে বিজনেস মডেলের বইগুলোর মধ্যে একটি। সো এটা হচ্ছে আমি পড়ার পর জানাতে পারবো যদি ঠিকভাবে পড়তে পারি। বইপিয়ন প্রকাশনী থেকে বইটা এসেছে এবং এই বইটা পেতে আমার একটু দেরি হয়েছে, অর্থাৎ সাত দিন মতো সময় লেগে গিয়েছে, কেন জানি না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কীভাবে আমি এই বইটা কেনার জন্য ইমপ্রেস হলাম মূলত এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করেছি এবং পড়ার পর বুঝতে পারবো কি আছে এই বইতে।